এমন তিনটা ভুল কাজ রয়েছে, ওই তিনটে ভুল কাজের কারণে আমাদের বসত বাড়িতে বাস্তু ভিটাতে সবচাইতে জিনেদের আড্ডা জমে যায় বেশি। আর একবার যদি কোনো বাড়িতে জিনের আড্ডা জমে যায়, সেই বাড়িতে অশান্তি আর রোগ ব্যাধি কিন্তু ছাড়বে না। সেই তিনটি ভুল কাজ কি কি, যে ভুল কাজের কারণে জিনেরা এসে সেই বাস্তু ভিটাতে, সেই ঘর বাড়িতে আড্ডা জমিয়ে দেয়, সেই তিনটা ভুল আপনাদেরকে আমি একটা একটা করে বলে দিচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটি আপনি দেখে নিলেই বুঝে যাবেন কোন তিনটি ভুল কাজের কারণে আপনার বাড়িতে জিনেদের আড্ডা জমে গেছে। নাম্বার 1, কোনো বাড়ির পায়খানা বাথরুমগুলো যদি অপরিষ্কার থাকে, এমনিতেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন পায়খানা বাথরুমে যাবে তখন খবুজ খাবায়েস খান্নাস এই জিনেদের অনিষ্টতা থেকে তোমরা মহান আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করো। কথা হচ্ছে, এমনিতেই পায়খানা বাথরুমের ভিতরে কিন্তু খবুজ খাবায়েস খান্নাস এই জিনগুলো থাকে, তার উপরে যদি আবার পায়খানা বাথরুমগুলো নোংরা আবর্জনা সবসময় হয়েই থাকে, তাহলে কিন্তু ওই দুষ্ট খবিশ শয়তান জিনগুলো উপরেই তাদের আড্ডা থাকবে। আর যখনই কেউ ওই পায়খানা বাথরুমে যাবে, ওই খবুজ খাবায়েস খান্নাস জিনগুলো রক্তের সাথে তার মিশে গিয়ে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির সৃষ্টি করে দেবে। নাম্বার 2, গোস্তের চর্বি লাগানো কাপড় যদি কোনো বাড়িতে থাকে, তাহলে ওই গোস্তের চর্বিযুক্ত কাপড়টিতে কিন্তু জিনেদের আড্ডা জমে যাবে। কারণ চর্বিযুক্ত কাপড়গুলো জিনেদের খুব পছন্দ, যে কারণে চর্বিযুক্ত কাপড় বাড়িতে থাকলেই তাড়াতাড়ি সেটাকে পরিষ্কার করে নেবেন। নাম্বার 3, যে বাড়িগুলোতে নামাজ এবং কোরআনের তেলাওয়াত হয় না, সেই বাড়িতে কিন্তু দুষ্ট শয়তান জিনেদের আড্ডা একটু বেশি থাকে। কারণ হাদিসের মধ্যে পাওয়া যায়, যেসব বাড়িগুলোতে নামাজ এবং কোরআনের তেলাওয়াত হয় না, সেই সব বাড়িগুলোকে বিরান ঘরের সাথে তুলনা করা হয়েছে। বিরান ঘর সেই ঘরগুলোকেই বলা হয় যেগুলো জনব মানবহীন শূন্য স্থান ঘর, যে ঘরগুলোতে মানুষ বসবাস না করার কারণে সাপ, ব্যাঙ, টিকটিকি ইত্যাদি ইত্যাদি বসবাস করতে শুরু করে দেয়। ঠিক তেমনিভাবেই যেসব বাড়িগুলোতে নামাজ এবং কোরআনের তেলাওয়াত হয় না, সেই বাড়িগুলোতে শয়তানেরা এসে বসবাস শুরু করে দেয়। বন্ধুরা, এই ছিল সেই তিনটি ভুল কাজ, যে কাজগুলো করার কারণে আমাদের বাস্তুভিটাতে বসত বাড়িতে জিনেদের আড্ডা জমে যায়।